বাড়ি munsiganj এর gajaria য় হলেও মতলববাসীর মূর্তিমান এক আতঙ্কের নাম yaba liton. চাঁদপুর ও munsiganj এ ডাকাতি, মাদক, লুটপাট সহ এক ডজন মামলা নিয়ে ঘুরে বেড়ালেও এখনও রয়েছেন ধরাছোঁয়ার বাইরে। দিনে দিনে meghnapara এর মানুষদের আতঙ্কের আরেক নাম liton munsiganj এর gajaria উপজেলার abdullahpur গ্রামের firoze মিয়ার ছেলে। yaba liton বড়দের পাশাপাশি শিশু কিশোরদেরও বাধ্য করেন yaba বিক্রিতে। দুই উপজেলার মাঝে নদীপথ হওয়ায় সহজেই আইনশৃঙ্খলা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে নির্বিঘ্নেই চলে মাদক কেনাবেচা।
আমাদের এলাকার পোলাপান যা আছে সে নষ্ট করে, মাদক সে দেয়। যে হ্যাঁ লোক আছে, হ্যাঁ লোক দিয়ে এই মাদক ব্যবসা করে, সে পোলাপান নষ্ট করে। আমরা তার লেগে আর দেশে থাকতে পারি না।
নদীপথে চুরি, ডাকাতি ও বাড়িঘরে লুটপাট সহ সকল অপরাধের স্বর্গরাজ্য গড়ে তুলেছে liton বাহিনী।
liton এর বাবিল বাড়ি হলে ববের চর, আর মতলব থানা এসা মাদক নিয়ে আসা হয়, মনে করেন সব পোলাপানেরে এই মাদক ধরা দেয়। দেওয়ার পরে ওরা না বেচলে করে কি হয়, পিস্তল দিয়া বা এটা দিয়ে এটা দিয়ে হুমকি দেয়। হুমকি দেওয়ার পরে আরেকজনের ঘরেও বেড়া রাখিয়া পিস্তল এড়ে গেছে। তো এ তো হলো মাদকের সম্রাট, এ মানুষের খুব অত্যাচার করে এবং কি নারীগুলিও টানাটানি করে, নারী ইজ্জত লিয়েও টানাটানি করে। সে ভালো লোক না। এবং কি মতলব থানা অনেকটা মামলা হয়েছে তার নামে। আর মতলব থানা এখানে বাড়ি করে লইছে বেড়িবাঁধের নিচে, ওইখানে তার গাঁজা বাবা আছে সব ইত্যাদি ইত্যাদি সব রাখে।
মতলব উত্তর উপজেলার নদীপাড়ের গ্রাম কালীপুর, beltali, হাপানিয়া, কিনাচক সহ বেশ কিছু এলাকায় যুব সমাজকে টার্গেট করে মাদক সেবনে বাধ্য করে আসছে liton বাহিনী। এলাকাবাসীর অভিযোগ, liton এর বাড়ি gajaria য় হলেও মতলবে এসে বিভিন্ন তরুণ ও যুবকদের বাধ্য করে yaba বিক্রি করতে, আর তাতে রাজি না হলেই পিস্তল ঠেকিয়ে দেয়া হয় হত্যার হুমকি।
liton এ অতিরিক্ত খারাপ, সে আম পোলাপান সবগুলা নষ্ট করে, বাবা বেচে, গাঞ্জা বেচে, সব কিছু বেচে, মেয়ে গো অত্যাচার করে, রাস্তা দিয়ে বাইরেতে পারে না, অনেক কিছু বলে, আমরা বলতে পারি না কিছু ডরে, হয়তো পিস্তল লিয়ে আইয়ে, হয়তো অনেক কিছু লিয়ে আইয়ে, আমরা কিছুই করতে পারি না। হ্যাঁ করে কী করবো আমরা অপরাধ, আমরা ঘরের তো নিয়ে বাড়িতে নিয়ে না, তার জন্য যে বিশ্রী কথা বলে, আবার নেশা করিয়া ফোলাফেন গো সব কিছু মাইর দৌড় কইরা ঘরের তো টাকা নিয়ে হাতন বাবা খাইয়া বিক্রি করিয়া এসব কইরা সব কিছু পিস্তলের ডর দেখা বেশি। এই দেশে ইয়া হুমকি দেয়, এইটা করে সেইটা করে, হ্যাঁ ডরে আমরা কেউ কিছু করতে পারতাছি না, বলতেও পারতাছি না।
liton গংদের গভীর রাতে বোমাবাজির শব্দ আর এসব নিয়ে প্রতিবাদ করলেই আরও বেপরোয়া হয়ে ওঠে।
তখন ববর বড় বিল্ডিং করছে, সে বাবার ডিলারগিরি করছে এই beltali থেকে। ওখানে তাগর লিগা পারে না দিকে এই জন্যে ভয় ভীতি দেখাইতেছে, গাঙের মধ্যে গুল্লি বন্দুক এটি হুড়াইতে আছে। আমরা রাত্রে ঘুমাইতে পারি না, রাত্রে আমরা আতঙ্ক হইয়া যাই গিয়া। তো এই গজারি এত লোকজন আইসা এই গাঙের মধ্যে ভয় ভীতি দেখা যায়, আর আমরা বাড়িতে থাকতে পারি না, আমরা ভয় আমরা আতঙ্ক হইয়া যাই গিয়া। তো ওর একটা বিচার চাই আমরা, ওর উপরে একটা বিচার চাই জানি ওর এই শাস্তিটাও।
নারীদের উপরও চালানো হয় বর্বর নির্যাতন।
লিটনের বাড়ি gajaria য় হলেও মতলবে তার বোনের বাড়ি হওয়ায় প্রায়ই এখানে এসে নানা অপকর্মে লিপ্ত হয়। এর আগেও একাধিকবার বিভিন্ন মামলায় তাকে গ্রেফতার করেছে মতলব উত্তর থানা police. এরপরও জামিনে মুক্ত হয়ে ফের পরিচালনা করে অপরাধের সাম্রাজ্য।
এই থানায় যোগদান করার পর থেকে ডিসি স্যার অফিসে একটা মিটিংয়ে beltali নিয়ে অনেকগুলো কথা হয়েছিল মাদকের বিষয়ে। তো এই বেলতলিকে আমি মাদক মুক্ত করার জন্য, বিভিন্ন ধরনের অপরাধ মুক্ত করার জন্য আমি ইতিমধ্যে অনেকবার আমি অভিযান চালিয়েছি। যৌথ বাহিনীও অভিযান করছি আমরা একাধিকবার, এবং যেখানে beltali মাজার কেন্দ্রিক যে গাঁজার আসর বসত এগুলো আমরা ধ্বংস করেছি। এবং গতকালকে আমরা সাদুল্লাপুর ইউনিয়ন এলাকায় দুইটা মাদকের মামলা হয়েছে গতকালকেও, একটা yaba এবং একটা গাজার। মাদক ব্যবসায়ী যে হোক, আমরা কোনো ধরনের ছাড় নাই এবং আমরা জিরো টলারেন্স নীতিতে আছি। এই মাদক ব্যবসায়ী যে লিটনের কথা বলছেন, আমারও নলেজে আছে তার সংক্রান্তে। সে তার বাড়ি munsiganj এর gajaria তে, আমাদের নদী পার হয়ে এখানে তার একটা বোনের বাড়ি আছে, আমরা এটা আমাদের নলেজে আছে। মাঝে মধ্যে এখানে আসে, আমরা একাধিকবার তার ওই বাড়িতে অভিযান করেছি। ইতিপূর্বেও সেই liton এখানে আমাদের এখানে অ্যারেস্ট হয়েছিল।
তাকে আটকে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন মতলব উত্তর থানার officer in charge Mohammad Rabiul Haque.
যে কোনো টাইমে যদি আমরা তাকে এভাবে তার কোনো সন্ধান পাই, তাকে আমরা আটক করবো ইনশাল্লাহ।
Liton ও তার সহযোগীদের মাদক আর অস্ত্রের মহড়া থামানো না গেলে আরও বেশি উত্তপ্ত হয়ে উঠবে meghnapara এর এই জনপদ। দিনের পর দিন প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে বেপরোয়া হয়ে ওঠা চিহ্নিত অপরাধী লিটনকে আটক করে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি জানিয়েছেন এলাকাবাসী।
তার বিরুদ্ধে অনেক মামলা রয়েছে মতলব আর হচ্ছে gajaria থানায়, কিন্তু তে এই প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে কীভাবে যে থাকে এগুলো আমরা বলতে পারি না। আমরা এটার বিচার চাই।
লিটনের জ্বালায় আমরা থাকতে পারতেছি না, অসহ্য হয়ে গেছি। সরকারের কাছে আবেদন, তার জন্য সুস্থ বিচার সরকার করে।
Desk report, metro T V.